আসসালামু আলাইকুম। আপনি কি সৌদি আরবে কাজ করছেন এবং কফিল পরিবর্তনের বিষয় নিয়ে চিন্তিত? কফিল পরিবর্তনের সঠিক নিয়ম না জানার কারণে অনেক প্রবাসী বিপদে পড়েন, জরিমানাও গুনতে হয়, এমনকি দেশে ফেরত আসতে হয়। আজকের ভিডিওতে আমরা জানব কফিল পরিবর্তনের সবচেয়ে সহজ ও বৈধ উপায়, কিভাবে অনলাইনে আবেদন করবেন, কোন কোন শর্ত মেনে চলতে হবে, কত খরচ হতে পারে এবং নতুন নিয়ম অনুযায়ী ২০২৫ সালে কি পরিবর্তন এসেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন না। চলুন তাহলে দেরি না করে খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। কফিল পরিবর্তনের কারণ ও শর্ত। সৌদি আরবে অনেক শ্রমিক কফিলের সমস্যায় পড়েন, কারণ কফিল সময় মতো বেতন দেন না, আকামা নবায়ন করেন না, ছুটির আবেদন গ্রহণ করেন না, নতুন চাকরির সুযোগ এলেও অনুমতি দেন না। সৌদি শ্রম আইন অনুযায়ী একজন কর্মী নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করলে কোনো কফিলের অনুমতি ছাড়াই নতুন কফিলের অধীনে যেতে পারেন। শর্তগুলো হলো, বর্তমান কফিলের অধীনে ১ বছর সম্পন্ন করতে হবে, বর্তমান কফিলের কাছে কোনো অভিযোগ না থাকা, নতুন কফিলের অনুমোদন থাকতে হবে, আবশের বা কিউয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদন করতে হবে। কোনো নির্যাতন বা বেতন সংক্রান্ত সমস্যার সমাধান প্রমাণ থাকলে কফিলের অনুমতি ছাড়াই পরিবর্তন করা যায়। কফিল পরিবর্তনের সহজ উপায়। সৌদি সরকার ২০২১ সালে কাফালা সিস্টেম সংস্কার করেছে, যার ফলে এখন কফিল পরিবর্তন আগের তুলনায় অনেক সহজ। অনলাইনে এই পরিবর্তন করতে হলে আপনাকে নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করতে হবে। প্রথমে নতুন কফিল খুঁজতে হবে। আপনাকে অবশ্যই একজন নতুন স্পন্সর বা কফিল খুঁজতে হবে যে আপনার ট্রান্সফারের জন্য অনুমোদন দেবে। আপনার পূর্বের কোম্পানির চুক্তির মেয়াদ শেষ হতে হবে অথবা নতুন কোম্পানি আপনার দক্ষতা অনুযায়ী আপনাকে নিতে আগ্রহী হতে হবে। কিউয়া প্ল্যাটফর্মে আবেদন করতে হবে। নতুন নিয়ম অনুযায়ী কফিল পরিবর্তন এখন কিউয়া বা আবশির প্ল্যাটফর্মের মাধ্যমে করা হয়। আপনার নতুন কফিল কিউয়া সিস্টেমে আপনার জন্য ট্রান্সফার রিকোয়েস্ট পাঠাবে। আপনার বর্তমান কফিল ১৪ দিনের মধ্যে কোনো আপত্তি না জানায় তাহলে স্বয়ংক্রিয়ভাবে কফিল পরিবর্তন সম্পন্ন হবে। তবে যদি বর্তমান কফিল আপত্তি করেন তবে বিষয়টি সৌদি শ্রম মন্ত্রণালয়ে পাঠানো হবে এবং উপযুক্ত কারণ থাকলে অনুমতি পাওয়া যাবে। এরপরে আসেন, নতুন কফিল আপনার আকামা ইস্যু করবে। নতুন কাজে চুক্তিপত্র আপডেট করা হবে। নতুন কফিলের অধীনে কাজ শুরু করতে পারবেন। কফিল পরিবর্তন খরচ কত? কফিল পরিবর্তনের সময় নির্দিষ্ট ফি দিতে হয়, যা নির্ভর করে আপনার পেশা ও কোম্পানির ধরন অনুযায়ী। ট্রান্সফার ফি সাধারণত প্রথমবার পরিবর্তন করলে ২,০০০ সৌদি রিয়াল, দ্বিতীয়বার পরিবর্তন করলে ৪,০০০ সৌদি রিয়াল, তৃতীয়বার পরিবর্তন করলে ৬,০০০ সৌদি রিয়াল। তবে অনেক সময় নতুন কফিল এই খরচ বহন করে থাকে। গুরুত্বপূর্ণ সতর্কতা, ভুয়া এজেন্টদের থেকে সাবধান থাকুন। অনেকে বলে যে ১০ থেকে ১৫,০০০ রিয়াল দিলে কফিল পরিবর্তন করা যাবে, কিন্তু এই ধরনের অবৈধ পদ্ধতি থেকে দূরে থাকুন। চুক্তিপত্র ভালোভাবে পড়ে নিন, আপনি কোনো প্রতারণার শিকার না হন। আবশির বা কিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করলে কফিল পরিবর্তন করুন, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। আপনার যদি কফিল পরিবর্তন নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আজকে আমাদের কমেন্ট করে জানাবেন। সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেল GCC news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।